আসসালামু আলাইকুম। Let's talk politics. So আজকে আমি একটা বিষয়ের উপর কথা বলবো, বাংলাদেশের পলিটিক্স নিয়ে। আমার মনে হয় এতদিন আমি ভয়ে থাকতাম, পলিটিক্স নিয়ে কোনো কথা বলা যাবে না, মানুষ কি ভাববে বা আমাকে হয়তো খারাপ ভাববে। কিন্তু আমার মনে হয় এই ধরনের রাজনৈতিক উদাসীনতা আমাদের দেশকে এতটা খারাপ পর্যায়ে নিয়ে এসেছে। আপনি কল্পনা করেন, আপনাকে যদি বলা হয় ক্লাসের সবচেয়ে খারাপ ছেলেটা আপনি যে প্লেনে যাত্রা করছেন বা জার্নি করছেন সেই প্লেনের পাইলট, আপনার কেমন ফিল হবে? সেইভাবে আপনি চিন্তা করেন, একটা দেশ বা একটা রাষ্ট্র, এটা কি প্লেনের চেয়ে কোনো অংশে কম কমপ্লেক্স? একটা প্লেনের চেয়েও একটা রাষ্ট্র অনেক বেশি কমপ্লেক্স, রাইট? তাহলে কি একটা প্রশ্ন স্বাভাবিক উঠতে পারে যে সেই রাষ্ট্রটা পরিচালনা করার জন্য অনেক সৎ এবং মেধাবী যোগ্য লোক দরকার, রাইট? পাড়ার বখাটে ছেলে দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে কখনোই আপনি ভালো কিছু আশা করতে পারেন না। একটা কথা রাজনৈতিক দল, সব রাজনৈতিক দল হর হামেশাই বলে থাকে, জনগণ এটা চায়, জনগণ ওটা চায়, জনগণ নির্বাচন চায়, এই চায় সেই চায়। আসলেই কোনো দলই বাংলাদেশের জনগণের কাছে যেতে চায় না, ভয় পায়। যদি আপনার সাহস থাকে ইম্পর্টেন্ট ইস্যুগুলোতে গণভোট দেন, রেফারেন্ডামের মাধ্যমে ডিসাইড করেন কি চায়, জনগণকে জিজ্ঞেস করেন এখন নির্বাচন চায় না সংবিধান সংস্কার চায় না কি চায়। এটা খুবই সাধারণ একটা বিষয়। তা না করে আমরা বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের স্বার্থে বলে থাকি জনগণ এটা চায়, জনগণ ওটা চায়, হেন চায় তেন চায়। আসলে আমরা ছোটবেলায় যে কথাটি প্রচলিত শুনেছি, যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, ব্যাপারটা অনেকটা সেই রকম হয়ে দাঁড়িয়েছে আমাদের জনগণের ক্ষেত্রে, রাইট? তো এখন থেকেই আমাদের রাজনৈতিক সচেতন হওয়া উচিত। নির্বাচনের আগেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে কাদের দ্বারা আমরা শাসিত হতে চাই।